অবশেষে বহু জল্পনা কল্পনার শেষে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর টিকিট পেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এবার প্রতিমা ভৌমিকের জায়গায় বিপ্লব কুমার দেব। দু হাজার আঠারো সালের পরিবর্তনের কাণ্ডারি দীর্ঘ পঁচিশ বছরের বাম সরকারকে বিপ্লব দেব ফেলে দিয়েছিলেন। সরকার পরিবর্তন হওয়ার পর তিনি হলেন মুখ্যমন্ত্রী, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পর বেশি দিন তিনি সে জায়গায় টিকে থাকতে পারেননি। কেন্দ্রের নির্দেশানুযায়ী মুখ্যমন্ত্রীর পদ থেকে সরতে হয়েছিল বিপ্লব কুমার দেবকে। কি তার কারণ আজ পর্যন্ত কেন্দ্রীয় কমিটি তা জানায়নি। কেন বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী থেকে সরানো হয়েছিল? অনুমান করা হচ্ছে বিভিন্ন জনসভা, বিভিন্ন জায়গায় ভুল ব্যাখ্যা, ভুলভাল কথা, এগুলি বিপ্লব দেবের মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর অন্যতম কারণ ছিল বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু ভারতীয় জনতা পার্টিতে সবকিছুই সম্ভব। কাউকে আকাশে তুলে আবার তাকে নিচে নামানো, আবার নিচে থেকে ওপরে তোলা ভারতীয় জনতা পার্টির অন্যতম বৈশিষ্ট্য। ঠিক তেমনি বিপ্লব দেবের ক্ষেত্রে এমন অবস্থাই তৈরি হয়েছিল। হঠাৎ মুখ্যমন্ত্রী পদ থেকে সরানো, আবার লোকসভা নির্বাচনের প্রার্থী দেওয়া, অর্থাৎ একবার ওপরে তোলা আবার একবার নিচে নামানো, এগুলো ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, যেহেতু ত্রিপুরা রাজ্যে পরিবর্তনের কাণ্ডারি বিপ্লব কুমার দেব, তাকে খুব কম সময়ে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত বিপ্লব কুমার দেবকেই কেন্দ্রীয় কমিটি পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী দিয়ে আবারও নজির ভিন ঘটনা ঘটালেন। সুতরাং ভারতীয় জনতা পার্টিতে সবটাই সম্ভব। Bureau report, Neermahal T V.
এখনকার সময়ে শারীরিক চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, এমনকি সঠিক চিকিৎসার জুড়ি মেলা ভার। তাই উন্নত চিকিৎসার জন্য একমাত্র বিশ্বাসযোগ্য স্থান হল প্রক্রিয়া সুপার স্পেশালিটি হাসপাতাল, ব্যাঙ্গালোর। এখানে আপনি সকল ধরনের রোগের জন্য বিশেষজ্ঞ ও অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার এবং উন্নত মানের আধুনিক যন্ত্র দ্বারা সুচিকিৎসা করার সুযোগ পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে উন্নত মানের সার্জারি ও ফুল বডি হেলথ চেক আপের সুবিধা। এর পাশাপাশি রোগীদের এয়ারপোর্ট ড্রপ পিক আপ থেকে শুরু করে থাকার ব্যবস্থা করবে হাসপাতাল এবং রোগীদের সহায়তার জন্য সর্বত্র থাকবে একজন বাঙালি অ্যাসিস্ট্যান্ট। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন প্রক্রিয়া সুপার স্পেশালিটি হাসপাতাল, ব্যাঙ্গালোর। বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন nine three five three four six double zero six two এই নম্বরে।